নমস্কার বন্ধুরা, আমি কুচবিহার জেলার ছোট্ট গ্রাম থেকে Sandhya Barman বলছি। আমি এই চ্যানেলে প্রতিদিনে কি আমার lifestyle দেব। আমার ছোট্ট পরিবার, আমরা পরিবারে চারজন, আর একজন আছে সে আমাদের অন্ধ দেওর একজন, তাকে নিয়েও আমাদের সংসারে চলতে হয়। ব্লগটি সবাই দেখবেন। এটা আমার প্রথম ভিডিও। প্রত্যেক দিনে সাধারণ আমার lifestyle টি দেখতে পাবেন।
তো বন্ধুরা, সন্ধ্যাবেলা আসলাম জেঠিমাদের বাড়িতে। জেঠিমা নতুন চ্যানেল খুলেছে আর আজকের থেকেই প্রথম ব্লগ ভিডিও শুরু করলো। তোমরা সবাই জেঠিমার ভিডিও দেখো, জেঠিমার পাশে থেকো, সাপোর্ট করো। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট করো। আমরা তো চা খেয়ে নিলাম, এখন যাব বাড়িতে। যেমন তোমরা আমাদের lifestyle দেখো, সেরকম জেঠিমার lifestyle দেখো, পাশে থেকো। আর জেঠিমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রত্যেক দিন ওদের lifestyle টা দেখো, ভালো লাগবে আশা করি। এতটুকুই বলার ছিল। এই যে জেঠিমা, তো চলো এখন আমরা যাই বাড়িতে। অনেকক্ষণ ধরে আড্ডা দিচ্ছিলাম, সেই সন্ধ্যাবেলা এসেছি, তখন থেকে চা খেলাম, সিঙ্গারা খেলাম। আর জেঠু বাড়িতে নেই, আমি তো সবাইকে বাবা বলি, তো জেঠু বাড়িতে নেই। আর আসলে অবশ্যই জেঠিমা তোমাদেরকে দেখাবে, সবাইকে দেখতে পারবে ধীরে ধীরে ওদের পরিবারের। তো চলো।
সকাল বন্ধুরা, এটা আমার প্রথম ভিডিও। আজ খুব সকালে উঠতে হয়েছিল। ভোরের কীর্তন, কার্তিক মাসে প্রত্যেক দিনেই ভোরের কীর্তন হয়, সবার বাড়িতে বাড়িতে আসে। আজকে আমাদের বাড়িতে আসছিল, তাই খুব সকালে উঠতে হয়েছে। আমাদের বাড়িতে যে কীর্তনের দল এসেছিলো তাদের সঙ্গে আমিও যোগদান দিলাম। তাদের সঙ্গে হাঁটতে হাঁটতে একদম রাস্তার ধারে যে দোকানটা আছে ওই দোকানের ওদের বাড়িতে গেল, ওদের সঙ্গে আমিও ওদের বাড়িতে গেলাম। সবাই, আমার ছোট যাও ছিল, একসঙ্গে গিয়ে ওখানে কীর্তনের দলের সঙ্গে আমরাও একটু যোগ দিয়ে চলে আসলাম। এসে বাড়িতে আমি এই যে ঝাড় দেওয়া কাজ করলাম, যেহেতু আমাদের বাড়ির উঠোনটা অনেক বড়, তাই ঝাড় দিতে সময় লাগে। এই যে আমি ঝাড় দিচ্ছি, এই সামনের উঠোনটা এখন ঝাড় দিচ্ছি। সামনের উঠোনটাও অনেক বড়, পাতা পড়ে থাকে, গাছের পাতা, আমাকে ঝাড় দিতে হয় অনেক বড়। হ্যাঁ, তাই তাড়াহুড়ো করছি এখন। আবার অনেক কাজ আছে আমার, থালা বাসন ধুতে হবে, অনেক কাজের মধ্যে চলতে হয়। এখন এই যে বারান্দাটা ধুয়ে নেবো, যেহেতু বারান্দাটা আমার খোলামেলা। হ্যালো বন্ধুরা, এই যে ডাল হয়ে গেছে আমার, এখন ভাত নামাবো। ডাল হয়ে গেলে এই যে কপি আছে, কপি ঘন্ট করব, আলু ভাজবো। বাজার থেকে কি আনবে সেটাকে পরে বানিয়ে নেব। ছেলের স্কুল আছে, ওর বাবা ওর কাজেই যাবে ব্যাংকের। এই যে হয়তো বাজার থেকে এসে গেছে, দেখি কি নিয়ে আসে। আমি ততক্ষণে ভাতটা নামিয়ে নেব।
ভাতটা নামিয়ে নেব এখন। এই যে আমার ভাত হয়ে গেছে, ভাতটা নামিয়ে নেব। যেহেতু আমার ভাত নামানোর সে উপরে কোনো ব্যবস্থা করা নেই এখনও, সেভাবে রান্নাঘরও এখনও নেই। এই যে একটুকু জায়গার মধ্যে আমাকে রান্না করতে হয়। এই যে ভাতটা নামায় নিলাম, এখন মাছ ভাজা হয়ে গেল। এবার ওই যে কপির ঘান্ট করব মাছের মুড়ি দিয়ে। কপির ঘান্টটা হয়ে গেলে এরপরে আলু ভাজবো। আলু ভাজার পরে মাছটাকে একটু বানিয়ে নেব। হ্যাঁ, মাছটা যখন আমি বানিয়েছি তখন ফোড়ন দিয়েছি একটু জিরে, একটু কালো জিরে আর পেঁয়াজ আদা বাটা। এর সঙ্গে আমি গরম জল দিয়েছি। গরম জল দিলে মাছের ঝোলটা একটু ভালো লাগে, ঠান্ডা জল দিলে আমার ভালো লাগে না। এরপরে মাছটা দিলাম, মাছটা দিয়ে নামাজ শেষ। এই যে এখন খাইতে বসছে ওরা, যে ওর বাবা এইদিকে, ছোট ছেলে এইদিকে, এই যে বড় ছেলে খাইতে বসছে এদিকে। এই যে সবজি, মাছের ঝোল, ডাল, আলু ভাজা, বাঁধাকপির ঘাট। সবজি কীরকম হয়েছে জানি না, তাড়াহুড়োর মধ্যে রান্না।
ভালো, ভীষণ ভালো। বিশেষ করে ঘাটটা আপাতত ভালো। মাছ কেমন হয়েছে জানি না।
মাছ এখনো খায় নাই, বলতে পারতেছে না। ঘ্যাট ডাল দিয়ে আলু ভাজা দিয়ে খেয়েছে, ওটাই নাকি ভালো হয়েছে। এখন তিনজনে রেডি, স্কুলে যাবে। ওর বাবা ব্যাংকের ওখানে যাবে, ব্যাংকে বসবে। অনেক লেট হয়ে গেছে। এখন ওরা গেলে পরে আমি থালা বাসন ধোবো, ছেলে স্নানের কাপড় চোপড় ধোবো, তারপর সব শেষে কাজ শেষ করে আমি খাইতে বসবো। এখন রাস্তায় উঠতেছে। ওরা চলে গেল, এখন বাড়ি ফাঁকা, আমি একা। এখন সব কাজ আমাকে বাড়ির বসে করতে হবে। যে রান্নার ফাঁকে ফাঁকে আমি অনেক কাপড় ধুয়ে ফেলছি। যে আবার অনেক কাপড় জমে আছে, ওগুলো ধোবো। ওই যে টিউবওয়েলের পাড়ে থালা বাসন সব রেখে দিয়েছি।
এখন সন্ধ্যাবেলায় দুই ছেলে বই নিয়ে বসেছে, এখন ওদেরকে আমি দুধ হরলিক্স দিব। বড় ছেলের খাওয়া হয়ে গেছে, এই যে ছোট ছেলে ও একটু দুষ্টুমি বেশি করে, ওই যে ও এখনও খাচ্ছে আর লিখতেছে, ওর এইরকমই কাজকর্ম। এই যে ছোট ছেলে দুষ্টুমির মাধ্যমে এই যে দেখো বই পড়তেছে, কালকে স্কুল আছে, ওর স্কুল খুলছে, স্কুলের পড়ার চাপে ও এই পড়াশোনা করতেছে। এই যে সন্ধ্যাবেলায় আমার সে ভাস্তি বউ, দুই ভাস্তি বউ ভাস্তা দুইজন এরা আসছে। এই যে চায়ের সাথে আমরা সিংড়া কাটা নিমকি আমরা জমিয়ে খেলাম। ওরা সবাই চা খেয়ে বলতেছে খুব ভালো হয়েছে।
বাজার হয়ে গেল, বাজার নিয়ে আসলাম।
দেখো কি বাজার আনছে, কি বাজার আনছো খুলে দেখো ভাইয়া, খুলে দেখো দেখি কি নিয়ে আসলো।
দেখো ওখানে মুড়ি আছে, বাঁধাকপি আছে, ডাল আছে, চিনি আছে, জিরে আছে।
মুড়ি নিয়ে আসছে, চিনি নিয়ে আসছে, জিরা মশলা নিয়ে আসছে, মুসুর ডাল, বাঁধাকপি। জি আমি আমার ভাস্তার বাড়িতে এই যে এইখানে আছি, ওদের বাড়িতে একটু গল্প গুজব করলাম। হ্যাঁ, ভিডিওটা আর বেশি বাড়াইলাম না। সবাই আমার পাশে থেকো। ভিডিওটি ভালো লাগলে পরে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো। আজকের মতো এই পর্যন্তই, টাটা।